যারাই দিয়েছে এই কারণে দিয়েছে এবং এটা যাতে ভবিষ্যতে না হয় আমি অত্যন্ত পরিষ্কার ভাষায় বলছি রাজনীতিবিদরা আমাকে পছন্দ করুন না করুন আই কুন লেস এখন রাজনীতি করা এদেশে অনেক ডিফিকাল্ট হবে পুলিশকে আপনি আর পুলিশ লাঠিয়াল বাহিনীর মতো পরিচালিত করতে পারবেন না আই উইল ইনসিস্ট পুলিশ রিমি আন্ডার পুলিশ কমিশন পুলিশ কমিশনার নিতে পুলিশ চলবে আপনি পুলিশ কমিশনার তো অর্ডার দেবেন পুলিশ কমিশনার দু পর্দে মানুষ এই পুলিশ জনগণের পুলিশ আমরা নয় সেনাবাহিনী সেনা বিদ্যাসের মধ্যে থাকি আমাদেরকে আপনারা দেখেন না কিন্তু পুলিশ তো সারাক্ষণের কাছে আছে আজকে আজকে অবস্থা দেখেন প্রতিদিন সংঘর্ষ সঙ্গে শুনে দিয়ে ডাকাতি হচ্ছে কি করে পুলিশ নাই পুলিশ ডিমন্ডাইজ হয়ে গেছে অন্যায় হয়েছে যারা অন্যায় করেছে ঠিক তার জন্য তারা শাস্তি পাবে কিন্তু সাধারণভাবে আপনি এটা করবেন আপনাকে মনে রাখতে হবে এই পুলিশ কি ব্যবহার করেছে তাদেরকে ধরেন ধরে আমি চেষ্টা করব যে হুকুমদাতা যারা হুকুমদাতা যারা ছিল দেশ উড বি পানিস্ট সিভিয়ারলি পানিস্ট আমাদের দেশে না পারলে বিদেশে ছেলে এত কোনো কথা হলো না যে আপনি হুকুম দিয়ে ছেলে পেলে মারবেন জনগণকে মারবেন আর জনগণ এটা করবে আবার আসেন দেখেন জনগণ কি করে ছেড়ে ফেলবে এবার হুকুম যে তারা পুলিশকে এইরকম ভাবে ব্যবহার করেছে উদ্দেশ্যটা কি আপনাদের অনেকে অত মনে আছে যে আমি আমরা প্রতিপয় ব্যক্তি চারটারি ছিলাম আমরা আর্মি সম্বন্ধে কি বলেছি যে আমাদের আর্মি জওয়ানরা ফের বাইরে ঠিকই আছে আমরা অনুরোধ করেছি যে আপনারা এদেশের আর্মি আপনারা একটা গুলি চালাবেন না এবং আর্মি যদি আর্মিকে দিয়ে যদি এই কারণ্ড করা তাহলে হয়তো দেখতেন যে আরো রক্তপাত হয়ে যায় আর্মি বলেছে আর আর না আপনি এখন চলে যাবেন না হলে আমরা খবর এই বাংলাদেশের রাজনীতি হয়তো চাটুকারদের রাজনীতি আমরা কোনো পলিটিশিয়ান তৈরি করে নাই চাটুকার তৈরি করেছি এমন চাটুকার তৈরি করেছি যে মানুষ পড়ে যাচ্ছে কিন্তু না সব ঠিক আছে সব ঠিক আছে এরকম চাটুকারদের দল দিয়ে রাজনীতি করা যায় না এখন যে সমস্ত রাজনৈতিক দল আছে এমনকি যারা ক্ষমতায় ছিলেন তারা এখনো আছেন তাদের রাজনীতি চলবে তাদের রাজনীতি তো বন্ধ করা যাবে না বন্ধ হবেও না কিন্তু আপনারা রিও করেন চাটুকার মাধ্যমে কতগুলো আমাদের চাটুকারিতা চিন্তা করেন আর একজন নেতা গেছে তাকে ফুল দিতে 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 কবরই দিয়ে একরকম আর উনিও খুব আনন্দ পান মিডিয়া না থাকলে উনি কথা বলেন না মিডিয়ার সামনে গিয়ে চাটু গাড়ির কথা আধা ঘন্টা কথা বলেন এখন কোথায় গেছেন ওনারা কেউ কোন দিকে পালাচ্ছেন কেউ কোথায় আত্মগ্রহণ করে আছেন বিকজ ইউ আর এন্টি পিপল আপনারা চাটু আপনারা আপনারা সঠিক পরামর্শ দেননি আপনার হালুয়া রুগী খাওয়ার দরকার চিন্তা করেন চারশো কোটি টাকা নিয়ে যায় আমি জীবনে এক কোটি টাকার উপরে চিন্তা করতে পারি কত টাকা বাড়ি বিক্রি করে দিয়ে টাকা আচ্ছা আমি আমি আমার তো সাবমিট করবো আগে সাবমিট করছেন বলবো না সময় পাইলেই সাবমিট করতে আমার কি আছে যে আমার এই এই ইলেকশন কমিশন থেকে শুরু করে এই পর্যন্ত একজন হিসাব দেওয়া আছে এইরকম ছুরি পলিটিশন চার হাজার পাঁচ হাজার কোটি টাকার কারোর নেই দশটা বারোটা করে বাড়ি বিদেশ এখন যারা যেতে পারেন তারা এখন ঘুরে বেড়াচ্ছেন টেলিফোন আর আপনাদের মিডিয়া কীভাবে মিডিয়া করেছেন এরপরে অন্তত এই পিরিয়ডে কোনো মিডিয়া চাকরকারি করবে মিডিয়া বন্ধ হয়ে যাবে এক মিনিট আমি আবার বলি চারটু মিডিয়া হবে বন্ধ করে দেবো অতীতে যা ছিল সেগুলো ঠিক আছে ওটাকে আমরা বন্ধ আমাকে কোনোটা বন্ধ করতে থাকি আমি রেকর্মেন্ড করবো না আমি তথ্য তথ্য আমার কাছে নাই বাট আই উইল ইনসিস্ট সি আপনারা আমাকে জানেন যে আমি খুব একরক্ষা মানুষ চারটু গাড়ি করবেন আর সেটা আপনার আন্তর্জাতিক হাউ ডাউ করেন চিন্তা চিন্তা করেন যা করেন আমি আপনাকে প্রমিস করতেছি যদিও আমার বিষয় না আমার বিষয়ে বড় মিডিয়া আপনারা সত্যি ঘটনাগুলো তুলে ধরেন আপনারা সত্যি ঘটনা তুলে ধরেন নাই আপনারা যদি ওই সময় সত্যি ঘটনা তুলে ধরতেন বেশি হচ্ছে তাহলে আজকে পুলিশের অবস্থা হয় না কেন বারবার বলছে না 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 কিছু মানে কিছু মানে কেন কিছু না বিবিসির থেকে আমি দেখতেছি আমাদের মিডিয়াতে এক ঘটনা সে মডিও সেই মন্ত্র মিডিয়া ওনার এইভাবে আর মিডিয়া দেওয়া হবে না ভালো অন্ধাবেন আপনার খেলে টক শো টক নিয়ে যান আবার লিস্ট করেনাভাত ডাকা যায় দুই তিন দুই তিন মিডিয়া পাখিদের দেখে আবার গেলে পরে তখন বলে নিচে দিয়ে কমেন্ট আছে আরে উনি তো ও পার্টির লোক কোন জ্ঞান গর্ভ কোনো আলোচনাই হয় না আটকায় গেলেই আমরা চলে যাই উনিশশো পঁচাত্তরে কি হয়েছিল উনিশশো সাত প্লিজ ডোন্ট কল দেব এদের মেধা শূন্য হয়ে গেছে আপনারা দেখেন না এসব লোক যেমন চাটু কাটতে চা করেন না চাটুকারী মিডিয়া হবেন না আর বলতে চাই না ভারতে যে নাম দিয়েছে মিডিয়া একই নাম আপনাদেরকে দিয়েছে আমি ভারতীয় শব্দটা ব্যবহার করতে চাই না তো দয়া করে আপনারা সঠিক তথ্য তুলে ধরেন যারা আমিনা থাকে তাদের প্রত্যাচনা করে প্রশ্ন করেন কি আপনারা যখন মাননীয় অপার মধ্যে আপনি ও দুনিয়া জয় করে আসছেন ঠিক আছে আসলে বিশ্বের আপনি ডুকায়ে রাখতে পারবেন আপনি আমি মিডিয়া আমি না লিখি আমি তো আমি তো শত শত মিডিয়া দেখছি তারপরে কি আকাশ আপনি এটা বন্ধ করে দেবেন ওইটা বন্ধ করে দেবেন ওটা চালানো যাবে না ইন্টারনেট বন্ধ করে দেবেন আমরা খুব একটা খারাপ এর চেয়ে খারাপ এই একটা মডার্ন কান্ট্রি অন্তত আমি দেখিনি আমার বয়স এখানে যারা আছেন তার বেশি আমি সারাদিন প্রায় সারাদিন ধরটা আপনাদের বই আর সামনে দেখা করতাম আর একটা দেশ ডুবে কখন যখন মিডিয়া সত্যি কথা বলে না মিথ্যা কথা বলে মিথ্যা তথ্য বল প্রকাশ করে এক একজন তথ্যমন্ত্রী লেখাপড়া জানালো বলে দুষ্কৃতিকারীরা করছে ছাত্রদের আপনি দুষ্কৃতি বানিয়েছেন সব বিচার হওয়া উচিত ইলেকট্রনিক মিডিয়া ওনারদেরও বিচার হওয়া উচিত যার অনেকে চাকরি গেছে আমি ইলেকশন হচ্ছে চুরি হচ্ছে ইলেকশনে

অনেক দিনে আস আপনারা আমাদের সম্মান দিয়েছেন সেই সম্মানের উপর আর কিছু নেই ধন্যবাদ আপনারা একটা জিনিস হয়েছে হয়েছে আমরা ইতিহাসকে প্রত্যেকতে পারব না এখনো কিছু লোক চেষ্টা করতেছে যে হ্যাঁ এটা করলে করে ওরা মাথা মতো ঘিনু নাই এই মডার্ন ওয়ার্ল্ডে এটা কখনো হয় নাই একটা পতিত শৈলার

নতুন নেতৃত্ব এই গ্রহণ করবে আমি আরেকটা বলে দিলে আমি চেষ্টা করব যে এই দেশে পলিটিক্যাল পার্টি থাকে এবং এক অনুযায়ী যদি পলিটিক্যাল পার্টি আপনি পারেন না বন্ধু প্রত্যেকটি ইলেকশন নাই কিছু নাই আপনারা আপনি আছেন গর্ব যার নাম শুনছি সে এখনো আছে তারপরে কিছু নাই এভাবে কথা বলে ফেললাম ভুল বললে ক্ষমা করবেন খুব ভাড়া কান্তি আছে আমার চোখ দিয়ে পানি বেরোচ্ছ আমি সেনাবাহিনীকে কথা বলতে যাচ্ছিলাম এই বাচ্চাদের উপরে ডোন্ট আমি অত্যন্ত প্রাউড অত্যন্ত গর্বিত আমি বলেছি সেনাবাহিনী কথা উড যে তোমার এত ঘনিষ্ঠতা থাকা সত্যি আমি আবার পুলিশ প্রধানদেরও বলব আপনারা অতিরিক্ত বল প্রয়োগ করবেন না যেখানে যেটা বল প্রয়োগ করতে করবেন অতিরিক্ত বল প্রয়োগ করবেন না আপনারা যাদেরকে টার্গেট করছেন আমার মনে আছে আমি লাস্ট শেষ কথাটা বলি শেষ করবো এই ইউনিফর্ম পরা একজন ছেলে তার তার ছেলে গেলে বুকে গুলি করে মারা হলো